তাহলে উন্নয়নের ভুলি বলেন জঙ্গল মহল হাসছে তাহলে এটা হাসছে না কুতু কুতু দিয়ে হাসানো হচ্ছে প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ দক্ষিণবঙ্গের পক্ষ থেকে যে সমস্ত আদিবাসী মানুষজন আজকের এই বিসি ডাব্লিউ রাজ্য সরকারের যে সদর দপ্তর বিধাননগরে আছে খবর আছে তাদের কাছে এই রকমের একটা ডেপুটেশন আমাদের দাবি দেওয়াকে নিয়ে যাওয়া হবে যারা আসেননি সেই সমস্ত মানুষদেরকে আমি ধিকার জানাচ্ছি বীনা জানাত যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অবশ্যই অভিনন্দন এবং শুভেচ্ছা সাথে জোহার জানাত যে সমস্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি যে দাবিগুলো দীর্ঘ থেকে বঞ্চিত দীর্ঘদিন থেকে অবহেলিত তার মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে পেเคস্টের দাবিকে এইখানে প্রশ্ন फेक এফটি সার্টিফিকেট এটা কি জিনিস কারা পেเคস্টি পরিচয় কিভাবে পেস্টি পেเคস্টির জন্ম হয় কিভাবে পেเคস্টির জন্ম দাতা কারা এইখানে বর্তমানে যে কোন রাজ্য সরকারের নিয়োগ লিস্টে যদি দেখা হয় আদিবাসীদের লিস্ট রিজার্ভেশন বা সংরক্ষণের যতটুকু অংশ আছে যদি তিরিশটা কোথা হয় পঁচিশ থেকে সাতাশটায় অ আদিবাসী অ আদিবাসী বলতে কারা সেইখানে লাইন দিয়ে যদি দেখা হয় আদিবাসীদের লিস্টে তালিকায় দেখা যাবে মজুমদার দেখা যাবে সেনগুপ্ত দেখা যাবে রায় দেখা যাবে মন্ডল দেখা যাবে মাহাতো দেখা যাবে শর্মা

যে সমস্ত অধিকারের মঞ্চ থেকে বা যে সমস্ত আধিকারিকের অফিস থেকে এই সমস্ত সার্টিফিকেট বের হচ্ছে সেই সমস্ত যাদের সিগনেচার আছে সেই সমস্ত যাদের রায় এস টি মন্ডলটা এস টি খাতুনটা এস টি শর্মাটা এস টি যাদবটা এস তারপরে যে যে দাবিটা আমাদের ছিল এই দাবি যে আমাদের ফেক এস সার্টিফিকেট বাতিল করতে হবে বাতিল করার জন্য যে সমস্ত প্রক্রিয়ার করা দরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত বছর আমাদের উত্তরবঙ্গের একটা সভা থেকে আগে আমাদের একজন বক্তা বললেন যে স্বীকার করে নিয়েছেন হ্যাঁ ভুলবশত হয়তো কিছু পরিমাণ সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে মাননীয়ার কাছে আমি প্রশ্নটা রাখতে চাই তাহলে সেই সমস্ত ফেক সার্টিফিকেট কে বাতিল করার জন্য কোনো তদন্ত কমিশন বা কোন রকম পদক্ষেপ আপনি গ্রহণ করেছেন কিনা যদি গ্রহণ করে থাকেন তাহলে প্রশ্নের উপর আপনার কাছে চাইবো আপনি প্রেস কনফারেন্স করে সাংবাদিক সম্মেলন করে জানান যে প্রত্যেক সার্টিফিকেট কে বাতিল করার জন্য আমি এই পদক্ষেপ করেছি নচেত পুরোটাই বুঝে যাব আপনার ওই বক্তব্য গতকাল মন্ত্রونکی ছিল পুরোটাই লেখা ছিল প্রত্যেক পুরোটাই আয়োজন করা ছিল আপনি বাস্তবের থেকে এই সমস্ত গনে উৎছে কোনাতে সরকার কোনদিন করে নিজো করেছিলেন সেটা রেকর্ড থেকে স্বার্থ লেখাই আমার সেই সমস্ত সার্টিফিকেট আমাদের সংগঠন থেকে যখন চ্যালেঞ্জ করা হচ্ছে তারপরে বাতিল হওয়া সার্টিফিকেট আবার রি করে আবার তাদের হাতে সার্টিফিকেট পৌঁছে যাই কি করে এটা কোন ধরনের মাধ্যম আমি সেই সমস্ত আধিকারিকদেরকে বলি যারা সার্টিফিকেট ইস্যু করছেন তারা সংবিধানকে প্রতারণা করছেন সংবিধানকে প্রতারণায় সহযোগিতা করছেন আপনি যদি কোনো রাজনৈতিক চাকরিদারের হাত দিয়ে প্রেসিত হন

তারপরে সমস্যা যেটা সেই সমস্যাটাই হবে আমাদের জল জঙ্গল জমি যা এখন দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সুন্দরবন থেকে আমাদের একদম বক্সা ফরেস্ট পর্যন্ত পেমচা পাচারিতে এত এতগুলো গ্রামের হাজার হাজার অধিবাসীকে উচ্ছেদ করে কয়লা যদি করা যায় যদি ভাবেন যদি ভাবেন অযোধ্যা পাহাড়ের সবুজ প্রকৃতি ধ্বংস করে সেইখানকার বনবাসী মানে বনগ্রামবাসী মানুষদেরকে বিতরণ করে সেইখানের বন্য প্রাণকে ধ্বংস করে প্রজেক্ট করবে একটা প্রজেক্ট হয়ে গেছে তখন দুই হাজার ছয় পনাধিকার আইন অ্যাক্টিভেট করা ছিল না স্যার এখন কিন্তু সেই জঙ্গলকে বাঁচানোর জন্য আদিবাসীদের হাতে হাতিয়ার আছে দু হাজার ছয় আইন সেই আইনকে অমান্য করে যখন প্রজেক্টটা করতে গেলেন দুর্গাই যখন প্রজেক্টটা করতে যাচ্ছেন বান্ধতে যখন প্রজেক্টটা করতে যাচ্ছেন কাঁথাই জলে

ধ্বংস করে মানুষ কোনদিন মেনে নেয়নি আর মেনে নেবে না কারণ আদিবাসীরা প্রকৃতির খুঁজা আদিবাসীদের সঙ্গে অরণ্যের একটা আর্থিক যোগাযোগ আছে সেই ক্ষেত্রে যখন কোনদিন যদি সম্মুখ সমরে যেতে হয় হয়তো আদিবাসীরা পিছবা হবে না এইটুকু আত্মবিশ্বাস আমার আছে আরে একটা দিয়েছেন দুটো দিয়েছেন কেস দিয়েছেন অ্যাটেন্ড তোমাদের আমি কেস দিয়েছেন আরো দিয়ে দেন ক্ষমতা যদি থাকে আমি বলছি আরো কেস দেন কিন্তু বিন্দু থাকা পর্যন্ত এই অরণ্য বাঁচানোর লড়াই থেকে এই জন্য জমির বাঁচানোর লড়াই থেকে সরে আসছি না যদি সরাতে হয় আলে পুরো পরিষ্কারিয়ে দেবেন পাঁচ সিএ রাখবেন না পাঁচ সিএ রাখলে রাতের স্বপ্নতের দেখা দেব আপনার কাছে যে স্বপ্ন আপনার কাছে দুঃস্বপ্ন হবে সু সুসুশান্তে কোনদিন হবে না এই চ্যালেঞ্জটা আপনাদের থেকে এই আমাদের ফটার ফাইনাল বিধাননগর থেকে বলা যাচ্ছে আদিবাসী জগতের समस्त মানুষের কাছে আমাদের আমার আবেদন ব্যক্তিগতভাবে ভাবে কেএসটি গুরুত্বপূর্ণ আমাদের আদিবাসী শিক্ষা ব্যবস্থা কতটা গুরুত্বপূর্ণ আদিবাসী হস্টেল কতটাই গুরুত্বপূর্ণ তার থেকে আমার মনে হয় আরো বেশি গুরুত্বপূর্ণ আমাদের জমিনটাকে বাঁচানো কারণ আমাদের কৃষিজীবী সেই কৃষির সঙ্গে অরণ্যের একটা নিবিড় যোগ আছে অরণ্য না থাকলে বৃষ্টিপাত হবে না বৃষ্টিটা যদি না হয় তাহলে আমাদের কৃষিটা যে ব্যাহত হবে যদি না হয় আমরা কিন্তু পুরোটাই পরিযায়ী শ্রমিক হয়ে যাব হয়তো কারো পদের পায়ের তলায় কিংবা অন্য কোনো লোকের ছাদের তলায় যা আমাদের কাছে শোপনীয় নয় সহনীয় নয় তাই বন জঙ্গলের লড়াই এর সাথে সাথে লড়াইয়ের সাথে সাথে আমাদের যত দাবি আছে আমাদের যতগুলো এসছেন আমাদের বাকি দাবিগুলো অন্যান্য ব্যাপার লড়াই আর ভাবে যেমন বলতে যায় প্রতিটি মানুষের কাছে আদিবাসী মানুষের কাছেই আবেদন রাখতো শেষে বলবো আদিবাসীদের ব্যবস্থা নিয়ে বর্তমানে রাজ্য সরকার রাজ্য প্রশাসন যে দিচারিকা করছেন নিয়ে

তাহলে ধরে নিতে হবে আদিবাসীদেরকে আপনি ভোট ব্যাংকের হিসাবে ব্যবহার করতে আপনি চাইছেন আপনি চাইছেন এইখানে মেলা হোক আপনি চাইছেন এইখানে খেলা হোক আপনি চাইছেন এইখানে উৎসব হোক এইখানে আদিবাসীরা ঢালুন ঢালুন করে নাচুক এইখানে দাও আরবে বংশাবাদ চলে আসো আদিবাসী ভাই কোনেরা এটা পুরোটাই আপনার নাটক এটা বলতে আমরা বুঝতে বাধ্য হবো এখন পর্যন্ত কি করে জগন্নাথ কিসের করে পুরুলিয়া আজ পর্যন্ত মাটির খোলা ওই তো অনেকেই বুঝবেন না মাটির খোলাটা আবার কি জিনিস কলা পোলানি নয় কিন্তু মাটির তৈরি এক ধরনের ছাদ একটা কিশোর কলেজ পুরুলিয়া জেলার অন্যতম বিখ্যাত কলেজের মাটির সেই খোলা দিয়ে তৈরি পরে জমানের পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর বর্তমান জমানায় তেরো চোদ্দ চোদ্দটা বছর পেরোনোর পরে তাহলে উন্নয়নের ভুলি বলেন জঙ্গলমহল হাসছে তাহলে এটা হাসছে না কুতু দিয়ে হাসানো হচ্ছে সেইটা আগে ঠিক করে বলুন

আদিবাসীদের আপনার কোনো মায়া নেই কোনো ভাবা ভাতা নেই সেটা পুরো তাই না এরকম বাঁচাও আদিবাসী বাঁচাও বাঞ্চির পক্ষ থেকে আমি রাজেশ্বর টুডু চোহার জহা